হ্যালো বন্ধুরা, আজকে নতুন বছরের সকালটা আমি আমার গোপু সোনাকে দিয়ে শুরু করছি। তারপর সবাইকে জানাই Happy new year on তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তারপরে আমি সকাল সকাল স্নান টান করে ঠাকুর ঘর পরিষ্কার করতে চলে এলাম। ঠাকুর ঘর পরিষ্কার টরিষ্কার করে ভাবলাম যে আজকে আমাদের একটা পিকনিকও আছে, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। সব হয়তো দেখিয়ে উঠতে পারবো না, সম্ভব হবে না, কিন্তু তবুও চেষ্টা করব। আমার গোপু সোনাকে ভালোভাবে স্নান টান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি। তারপরে আমিও রেডি হয়ে গেছি পিকনিক ওখানে যাবার জন্যে। তারপরে দেখুন আমি আমার একটু পোজ দেখাচ্ছি। পোজ দেখানোর পরে আমি চলে গেলাম পিকনিক স্পটে। সেখানে রান্না বান্না চলছে, এখানে মাংস রান্না চলছে। এখানে রাঁধুনি রান্না করছে। এইটা আমাদের গ্রামেতেই হচ্ছে, গ্রামে কতজন লোক মিলে হচ্ছে আমার পিকনিকটা। সবাই কি সুন্দর আনন্দ করছে দেখুন। এখানে ঠাকুমা দিদারা সব বসে খাওয়া দাওয়া করছে, তারপরে আমরা সব খাওয়া দাওয়া করবো। এটা গ্রাম এলাকা তো, সেই জন্য ধানের মড়া, কলা গাছ চারিদিকে দেখতে পাবেন। অনেক কিছু রান্না হয়েছে, পোস্ত হয়েছে, শাক ভাজা হয়েছে, তারপর বেগুনি হয়েছে, মাংস হয়েছে, চাটনি, পায়েস, পাঁপড়, অনেক কিছু হয়েছে। সব দেখিয়ে উঠতে পারবো না, যতগুলো দেখাতে পারছি তত। এখানে আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে, খেয়ে সব গল্প গুজব হচ্ছে যে কখন খেতে দেবে, কখন খেতে দেবে। খিদেই পেট ডন মারছে। এখানে ভাই দাদা কাকুরা সবাই মিলে খেতে দেবে। পাতে প্রথমে পড়ে গেছে বেগুনি, তারপর এরকম করে শাক ভাজা, পোস্ত অনেক কিছু পড়বে। এখানে আমার মেয়ে বেগুনি খাওয়াটা দেখুন, আমি ঘর থেকেই খাইয়ে এসেছি, তবু বললো মা আমি তোমাদের সাথে বসে খাবো। এখানে মাংস আমরা খেতে শুরু করে দিয়েছি। এখানে আমার ভিডিওটা শেষ করলাম। টাটা বন্ধুরা, বাই বাই।